আমরা প্রতিদিন যা খাই তার ভিতর সবচেয়ে ক্ষতিকর জিনিসগুলোর একটি হচ্ছে চিনি। আর আমরা মিষ্টি স্বাদের জন্য সবচেয়ে বেশি এই চিনিই খেয়ে ফেলি। চিনি খাওয়ার ফলেই অনেকেই ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ওজন বৃদ্ধি পাওয়া সহ নানা ধরনের জটিল সমস্যায় ইতিমধ্যেই অনেকে ভুগছেন। বা নিয়মিত চিনি খেলে এক সময় অনেক ধরনের রোগের ঝুঁকি তো বাড়ে। তাহলে মিষ্টি কি খাবো না? অবশ্যই মিষ্টি খাবো, সেটা হতে হবে সম্পূর্ণ প্রাকৃতিক, যা আমার স্বাস্থ্যের জন্য উপকারী। তাই আপনাদের কথা চিন্তা করে রেজা ফুড নিয়ে এসেছে স্টেভিয়া পাউডার। স্টেভিয়া হচ্ছে এক ধরনের প্রাকৃতিক ভেষজ উদ্ভিদ, যা চিনির চেয়ে বহুগুণ বেশি মিষ্টি, কিন্তু এতে কোনো ক্যালোরি নেই। আর এই ক্যালোরি না থাকার কারণে ডায়াবেটিস রোগী সহ সবাই খেতে পারবে। স্টেভিয়া পাউডারের উপকারিতা সম্পর্কে আপনি যদি গুগলে সার্চ করেন, আপনি এর উপকারিতা সম্পর্কে জেনে যাবেন। স্টেভিয়া পাউডার দিয়ে চা, কফি থেকে শুরু করে মিষ্টি জাতীয় সবকিছুই তৈরি করা সম্ভব। তাই আপনার মিষ্টতায় যুক্ত করুন স্টেভিয়া পাউডার এবং আপনার স্বাস্থ্যকে রাখুন সুরক্ষিত ও নিরাপদ। আমাদের রেজা ফুড থেকে পাচ্ছেন স্টেভিয়া পাউডার, স্টেভিয়া শুকনো পাতা এবং স্টেভিয়া চারা। শতভাগ প্রাকৃতিক নির্ভেজাল স্টেভিয়া পাউডার নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্সে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।